নতুন দিন নতুন কাল, হাল ধরবে মাথাল, এই স্লোগানকে সামনে রেখে Brahmanbaria ছয় বাঞ্ছারামপুর আসনে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জননেতা জুনায়েদ সাকির পক্ষে নির্বাচনী প্রচারণা, গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে বাঞ্ছারামপুর উপজেলার দশ নং রূপসদী বাজারে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে নেতৃত্ব দেন শিমুল মাঝি। বাজার জুড়ে সাধারণ ভোটারদের সঙ্গে সরাসরি মতবিনিময়ে দলীয় বার্তা তুলে ধরা এবং লিফলেট বিতরণের মাধ্যমে গণসংহতি আন্দোলনের রাজনৈতিক অবস্থান ও নির্বাচনী লক্ষ্য তুলে ধরা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন মোহাম্মদ শামীম শিবলি, সমন্বয়ক গণসংহতি আন্দোলন বাঞ্ছারামপুর উপজেলা শাখা, সিদ্দিক মেম্বার ইদ্রিস আলী, দুলাল মিয়া, মোস্তাক আহমেদ। এছাড়া উপস্থিত ছিলেন বিল্লাল মিয়া, জাহাঙ্গীর মিয়া, শফিকুল ইসলাম, আবুল কাশেম, মিশু মিয়া, বাদল মিয়া, আবুল মাঝি, আলমগীর, রাজা মাঝি, আলভি, এমদাদুল, নাসির উদ্দিন, সাগর মিয়া, দেলোয়ার হোসেন সহ গণসংহতি আন্দোলনের কর্মীরা। গণসংহতি আন্দোলনের নেতৃবৃন্দ বলেন, জনগণের শক্তি দেশের প্রকৃত শক্তি। সময় এসেছে জনগণকেই দেশের নিয়ন্ত্রণ ফেরানোর।